আরে বাবু ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই, পানি দিতেছি ভাই।
এয়ার কুলারে পানি দিতেছেন?
জি ভাই, অনলি ফর পানি দিতেছি ভাইয়া।
কি কোন ভাই, সবাই তো ভাই বরফ দেয়, বরফের দিন শেষ।
জি ভাই, বরফের দিন শেষ ভাই, আর বল বরফের দিন শেষ, এখন হলো শুধুমাত্র নর্মাল পানি দিয়ে ঠান্ডা বাতাস পাবেন, ঠান্ডা।
মানে এই নর্মাল পানি আপনি ঢালতেছেন, এই পানি দিয়ে ঠান্ডা বাতাস না?
জি জি, এখন নর্মাল পানি ঢালতেছি আমি, ঠান্ডা বাতাস। বিশ্বাস হয় না? এই বিশ্বাস দেখা যায়, কুলিং অপশনে প্রেস করে দিলাম এটা, হ্যাঁ এই দেখেন শুরু হয়ে গেল, কুলিং
ওকে, ওরে ভাই একবারে বক বকায় পানি উঠতেছে, মানে শুরু হয়ে গেল। ওকে দর্শক দেখেন একেবারে তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
শুরু হয়ে গেছে।
ভাই কোন দেশ থেকে আইছে,
জি ভাই, ইটালি থেকে নিয়ে আসছি ভাই, Disney Italy.
কোন ব্র্যান্ডের? Disney Italy company.
জি
দর্শক কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে একেবারে তুফানের মতো।
জি, তুফানের মতো বাতাস, শরীর ঠান্ডা করার মতো এয়ার কুলার নিয়ে আসছি ডিজনি ইটালি।
ওরে ভাই দেখেন। ওকে, ডিজনি ইটালিয়ান।
ঠিক আছে জি, ইটালিয়ান,
ওকে দর্শক ডিজনি ইটালিয়ান কোম্পানির কিন্তু কুলার কিন্তু ওরে ভাই একেবারে তুফান।
তুফানের মতো বাতাস,
দেখেন মানে মনে হইতেছে সাগর পারে দাঁড়ায় আছি, এত বাতাস।
এত বাতাস এবং ঠান্ডা বাতাস। বাইরে যে পাবে গরম পড়ছে ভাই, মানুষ এত অতিষ্ঠ হয়ে গেছে গরমের ঠেলায়, এটার জন্য শান্তির জন্য নিয়ে আসি Disney air cooler.
হুম হুম Disney air cooler.
Disney air cooler.
Okay দর্শক লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভ ঠিকঠাক আছে কিনা একটু ওকে কমেন্ট করবেন। ভাই আজকে এই কুলারের দাম কত রাখছেন?
এই কুলার রেট যে বলতে পারবে তাকে মিনি একটা কুলার ফ্রি দেওয়া হবে।
ওরে ভাই মানে শুনছি ভাই কিনলে ফ্রি দেয়,
যে কমেন্টস করবে তার জন্য একটা গিফট থাকবেই।
মানে এই কুলারের দাম শুধু আপনি বলার আগে, বাবু ভাই বলার আগে যদি বলতে পারেন এই কুলারের প্রাইস কত হতে পারে, টাকা পয়সা ছাড়া কিন্তু আজকে এই চমৎকার কিন্তু এসি কুলার কিন্তু ফ্রি পাই যাবেন।
এই দাম, হ্যাঁ জি, আমার বলার আগে, হ্যাঁ 100%।
ওকে
এটা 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 অপশন যেটা আছে জানার অবশ্যই দরকার আছে।
ওকে
যেমন আমরা এটা অফ করে দিই, একটু বন্ধ করলাম, হ্যাঁ
ওকে একটু বন্ধ করে দিব আমরা। হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে 14,500 টাকা হতে পারে।
ঠিক আছে,
সোহেল রানা ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে।
হতে পারে। আচ্ছা কমেন্টস করতে থাকেন আপনারা,
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 39,500 টাকা হতে পারে।
আচ্ছা ঠিক আছে,
এমডি তৌসিফ বিন কামাল ভাই বলতেছেন 18,990 টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 18,050 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন কিন্তু ভাই।
কমেন্টে। তো আমরা এটা অপারেটিং সিস্টেমটা একটু অবশ্যই জানাই দিই। এটা আমরা অন করে দিলাম, এটা লোতে আছে, স্পিড লো, এটা মিডিয়াম, এটা হাই আর তুফান।
ওকে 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 অন করে দিলাম। হুম ওকে ওকে ওরে ভাই একবার তুফান।
এখন আমরা অনেক সময় চিন্তা করি যে এটা বাতাস নর্মাল, এরকম বাতাস এখন চলতেছে, আমরা কুলিং অপশনে এখনো যাইনি।
হুম আচ্ছা
আমরা যখন কুলিং অপশনে যাব দেখাবো।
ওকে হুম
হ্যাঁ, এই আমরা কুলিং অপশনে দিলাম, এখন বাতাসটা থাকবে একে শীতল ঠান্ডা বাতাস।
ওকে। কিন্তু ভাই একটা বিষয় আমাকে আগে বলেন, এসির মধ্যে তো ভাই কম প্রেশার থাকে, কিন্তু ভাই আপনি বলতেছেন পানি দিয়েই ঠান্ডা বাতাস।
জি ভাই, ভাই এগুলো কম্প্রেসার লাগে না ভাই। কেন হয় আমি এই ভিউয়ারদেরকে